Hey. No, I've opened that one. Open, no, open, no, no, open the air. Because the air is gonna start going out.
আমি এখানে শুয়ে আছি।
এই বেডটা পছন্দ?
হ্যাঁ, তারপর দেখো একটা জিনিস দেখতে চাও?
কি?
দেখো, রেডি?
এখন আমি আলুগুলোকে একটু মাখাচ্ছি। এখন বলবা যে হঠাৎ করে কেন আলু মাখাচ্ছি, কারণ হচ্ছে আজকে আমরা যেহেতু চলে যাব, তো যাওয়ার আগে একটু বিরিয়ানি রান্না করতে আসছি, সবাই রে খাওয়াই যাব। সো বাজার দিয়ে মাশাআল্লাহ। আর তাছাড়া আরো অনেক কিছু আছে, তো আমাদের দুইবার তিনবার করে যেতে হবে। অবশেষে আমাদের বাসায় ওঠার দিন আসছে, তো এই দিনটার অপেক্ষায় আমরা ছিলাম দীর্ঘদিন পর্যন্ত। কিছুক্ষণ পরে আমরা আমাদের নিজেদের বাসায় যাব ইনশাল্লাহ। যেহেতু আমরা বাসা নিয়েছি অনেক কাছাকাছি, তো আমরা হেঁটেই যেতে পারবো। আমরা লাগেজগুলো দিয়ে নিয়ে নিচ্ছি, আর সবগুলো নিয়ে নিচ্ছি হচ্ছে গাড়িতে, আর আমরা হাঁটতেছি। খুব শর্টকাট রাস্তা দিয়ে আমরা যাব এখন।
আমরা তো গ্রাউন্ড ফ্লোরে, সেজন্য অনেক মজা। তুমি দেখো, তুমি যদি এখানে থাকো তাহলে আমার বন্ধু যদি বন্ধু থাকে এখানে, এসে এখানে বন্ধুদের সাথে কথা বলা যায়।
আর আমরা দেখতে পারবো।
হ্যাঁ, লাগেজ যেহেতু ভিতরে দিয়ে দিব, তো আমি চেষ্টা করতেছি যে যাতে বারবার না ওপেন করতে হয়।
ইনডাইরেক্ট।
এটা আমাদের সব সালোয়ার কামিজ রাখলাম, সব ইয়ের ভিতরে দিয়ে দিব, ক্লোজেটের ভিতরে দিয়ে দিব। তো ওরা হচ্ছে আমাকে কাজে হেল্প করতে আসছে, অনেক কাজে হেল্প করছে অলরেডি। তারপর আবার তারা একটু মুভিও দেখছে লুক লুকিয়ে লুকিয়ে। হুম, তারপর হচ্ছে এখন চিপস খাচ্ছে।
তখন অনেক দেখছে, আমি একটুখানি দেখছি, পরে আমি বলছি উম্মা আমি তোমাকে হেল্প করি হেল্প করি বলছে না, পরে আর একটু দেখছি, পরে বলছি উম্মা উম্মা আমি এখন তোমাকে হেল্প করবো, পরে এখন আমি হেল্প করেছি, পরে এখন আমার চিপস খাই।
Mm. Mouse.
Mouse দেখলাম।
কই দুষ্ট?
ওই যে ওই যে ওই ওই যে গেছে গা bro.
হ্যাঁ, গেছে গা।
আমি
একটু খেয়ে দেখি। হুম, Lay's.
Mm-mm.
Hmm,
No, it's not Lay's.
Of course এটা Lay's.
Clancy's.
Sure?
Mm-hmm.
আমি তো লেসের ফ্লেভার পাচ্ছি।
Same, but it says Clancy's.